এই মেয়েটা প্রচন্ড বেয়াদব, শাশুড়ির সঙ্গে একটুও ভালো ব্যবহার করে না। আপনি পারতেন আপনি নিজের মা হলে এরকম করে ব্যবহার করতে? এমন বউ আমার ঘরে থাকলে আমি উচিত শিক্ষা দিয়ে দিতাম। কত বড় সাহস, শাশুড়ির মুখের উপর কথা বলে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Moon, welcome to my another blog. এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম, কি ভাবছেন এগুলো কেন বললাম? এই কথাগুলো আপনারা আমাকে শোনান। আপনারা বলতে সবাই না, কিছু সংখ্যক মানুষ যাদের মন মানসিকতা ঠিক আমার কথার মতো। চলেন আপনাদের একটা না ছোট্ট গল্প শোনাই। এই গল্পটা আমার আব্বু মেবি আমাকে শুনিয়েছিল। চারিদিকে ফজরের আজান দিচ্ছে। একজন চোর সারা রাত চুরি করে এসে এই ফজরের সময় একটি পুকুর পাড়ে হাত পা পরিষ্কার করতেছে। ঠিক সে সময় পুকুরের আরেক পার্শ্বে একজন মানুষ ফজরের নামাজ পড়ার জন্য অজু করতেছে। চোরটা হাত পা পরিষ্কার করতে করতে মনে মনে বলতেছে, সারা রাত ধরে তুইও চুরি করে এসে এখন হাত পা ধুচ্ছিস। এদিকে যে মানুষটা অজু করতেছিল সে মানুষটাও কিন্তু অপর প্রান্তে চোরকে খেয়াল করেছিল। সেই মানুষটা মনে মনে বলতেছে, আহারে, এত শীতের রাতে ঠান্ডাতে ফজরে উঠে আল্লাহর ইবাদত করার জন্য আরেকটি মানুষও এইভাবে উজু করতেছে। কি গল্পটা থেকে কিছু বুঝতে পারলেন? চোর ভাবতেছে তার মতো আরেকজন ব্যক্তিও চুরি করে এসে হাত পা ধুচ্ছে, আর যিনি অজু করছিলেন উনি ভাবতেছে তার মতো আরেকজন ব্যক্তিও আল্লাহর ইবাদত করার জন্য ফজরে উঠে অজু করতেছে। এই গল্পটা কেন শোনালাম জানেন? আপনার মন মানসিকতা যেরকম, আপনি যেরকম পারসন, ঠিক আপনার ভাবনা চিন্তাগুলো সেরকমই হবে। মোটামুটি 2-1 মাস হয়ে যাবে আমার শাশুড়িকে নিয়ে আমি এই রিলটা দিয়েছিলাম। যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েট করি, তাও আবার শাশুড়িকে নিয়ে, শাশুড়ির সাপোর্ট নিয়ে, শাশুড়ির সঙ্গে ঝগড়া করে ভালোবেসে ডেলি লাইফের, সেখানে কিছু হেটার্সদের তো খারাপ কমেন্ট আমাকে নিতেই হবে। হেটার্সদের সবসময় সব রকম কমেন্টগুলো আমার হজম হলেও মাঝে মাঝে না একটু বদহজম হয়ে যায়।
ভালো খারাপ সব কমেন্টগুলোর মধ্যে এই কমেন্টটা আমার চোখে পড়ে গিয়েছে। হুমায়ুন কবির নামে একজন ভাইয়া কমেন্ট করেছে, মাশাআল্লাহ অসাধারণ এবং অসাধারণ, শাশুড়ি ও বউয়ের মধ্যে দারুণ কৌতুক, দুজনের মধ্যে দারুণ ভালোবাসা। ওই যে বললাম, আপনি যেমন আপনার থিঙ্কিংও তেমন হবে। এই ভাইয়াটা পজিটিভ মাইন্ডের, ভাইয়া পজিটিভভাবে থিঙ্কিং করেছে। আর দেখেন কত সুন্দরভাবে বুঝে গিয়েছে শাশুড়ি বউয়ের মধ্যে কত ভালোবাসা। আসলেই তাই, আমাদের শাশুড়ি বউয়ের মধ্যে যদি ভালোবাসা না থাকে, আমি যদি ওনাকে ভালো না বাসি, আমার শাশুড়ি যদি আমাকে ভালো না বাসে, তাহলে কি কখনো আমরা একসঙ্গে ভিডিও করতে পারতাম? এই যে আপনারা মাঝে মাঝে বলেন না যে এইরকম ভিডিও করে কি বুঝাইতে চাচ্ছেন, আপনার ভিডিও থেকে কি শিক্ষা নিব? ভাই রে ভাই, আমি আপনাদের শিক্ষা দিতে আসি নাই ফেসবুকে। শিক্ষণীয় অনেক ভিডিও আছে যেগুলো আপনারা কখনো ফলো করবেন না, আপনারা শিক্ষা গ্রহণও করবেন না। আপনাদের মেন্টালিটি যেরকম সেরকম প্রতিটা জিনিসই আপনারা খুদ বাহির করবেন, হোক না সেটা শিক্ষণীয় কিংবা অন্য কিছু। যদিও আমি আপনাদের শিক্ষা দেওয়ার জন্য ফেসবুকে কন্টেন্ট করি না, তবুও আপনাদের বলি, আপনারা যদি একটু পজিটিভভাবে আমার ভিডিও দেখেন তাহলে এখানে বুঝতে পারবেন কতটা মিলেমিশে থাকলে শাশুড়ি বউ মিলে এইরকম ভিডিও করা যায়, কতটা শাশুড়ি বউ স্যাক্রিফাইস করে বলেই দুজনের মধ্যে এত মিল, কতটা শাশুড়িকে সম্মান করি মানিয়ে চলি বলেই শাশুড়ি আমাকে এত ভালোবাসে। তো সবকিছু একটু পজিটিভলি নেবেন, তাহলে দেখবেন আপনি সেখান থেকে ভালো কিছুই শিখছেন। আজকের মতো এখান থেকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।